আবেদন, যাতে ওই কাঁসাই নদীটা না ভাঙে, পূর্ব থেকে তার পরিকল্পনা করা হয়, কোথাও একটু ঢোক পড়লে যাতে বন্ধ করা যায়। আর সবচেয়ে বড় কথা, আজকের দিনে মানুষ যে দুর্দশার মধ্য দিয়ে, আমার বয়স আজকে 65 বছর, এর আগে আমরা এই অবস্থায় কোনোদিন
স্টার্ট করুন।
কোলাঘাট ব্লকের বিস্তীর্ণ এলাকা বর্ষায় প্রায় 2 মাস ধরে জলবন্দী পরিস্থিতি রয়েছে। এলাকার দেহাটি, সোয়াদিঘি সহ বিভিন্ন খালগুলি ঠিকমতো সংস্কার না হওয়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। অবিলম্বে এই জলবন্দী এলাকার জল বের করা, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া, বর্ষার পরপরই সমস্ত নিকাশি খালগুলি সংস্কার, এই রকম একগুচ্ছ দাবিতে কৃষক সংগ্রাম পরিষদ ও সোয়াদিঘি খাল সংস্কার সমিতির পক্ষ থেকে আজকের এই বিডিও অফিসে বিক্ষোভ অভিযানের কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম। সেই কর্মসূচির ভিত্তিতে সেচ দপ্তরের তিন এসডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, কোলাঘাটের বিডিও, এগ্রিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকের কাছে সাত দফা দাবি সম্বলিত আমরা স্মারকলিপি পেশ করেছি। আগামীকাল সেচ দপ্তরের এসডিও, পঞ্চায়েত সমিতির সভাপতির উপস্থিতিতে কোলাঘাটের দেউলিয়া বাজার থেকে শুরু করে কোলাঘাট লকগেট পর্যন্ত এলাকা জয়েন্টলি পরিদর্শন করে কিভাবে জল থাকা অবস্থাতেও খানিকটা মাটি তুলে দিয়ে এই জল নিকাশি করা যায়, সে ব্যাপারে ওনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন আগামীকালকের পরিদর্শনের পর। বাকি দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে ওনারা প্রয়োজনীয় উদ্যোগ নেবেন বলে ঘোষণা করেছেন। আমরা এই দুই সমিতির পক্ষ থেকে অতি সত্বর এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব বলে আমরা ওনাদের জানিয়ে এসেছি। আমি নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক, কৃষক সংগ্রাম পরিষদ। আমার সাথে উপস্থিত আছেন সোয়াদিঘি খাল সংস্কার সমিতির সম্পাদক মধুসূদন বেরা, সহ সম্পাদক নিবাস মালিক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।